হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো তোমরা জানো উনতিরিশে মার্চ আমার ছোট ছেলের জন্মদিন ছিল। এটা ছয়ই এপ্রিল দিনের ভিডিও। ছয়ই এপ্রিল ও রজতের অফিসের সব কলিগদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল ওর গেস্ট হাউসে আয়ুদের জন্মদিন উপলক্ষে। সেই দিনকারই ভিডিও তোমাদের দিচ্ছি। তো ভয়েস তো আমি এখন দিচ্ছি। তো আমরা দেখো আমাদের রুম থেকে গেস্ট হাউসে গিয়ে সবে পৌঁছেছিলাম। তারপরে এখানে অনুষ্ঠান হবে, সব লোকজন আসবে, তাই জন্য মানে আমরা ব্যবস্থা করেছি। তো চলো আমাদের সঙ্গে সবটাই দেখতে থাকো তোমরা। তো আগে থেকেই আয়ুষ এসে সাজিয়ে রেখেছিল, আয়ুষ ওর পাপা মিলে সাজিয়ে রেখেছিল। আর এখানে রান্না বান্না করছেন নবদা আছেন, তারপরে হচ্ছে একজন অফিস থেকে কুককে আনা হয়েছে, সবাই মিলে রান্না বান্না করছে। আয়ুষ তো দেখে সারপ্রাইজ হয়ে গেছে এত সুন্দর সাজানো গোজানো দেখে। আমিও দেখলাম খুব সুন্দর করে সাজানো গোজানো হয়েছে। তো দেখো এখন প্রস্তুতি চলছে। এই যে এই কুককে আনা হয়েছে গেস্ট হাউসে, এখানে হচ্ছে স্যালাড কাটছে কুক, আর এখানে দেখো ভাত রান্না হচ্ছে। আর বেশিরভাগটাই যে রুমমেট রয়েছে রজতের গেস্ট হাউসের, নবদা সেই করে ফেলেছে রান্না। এই যে এখানে পায়েস আমি আয়ুদের জন্য তুলছি, নবদা বললেন আগে সব আয়ুদের জন্য তুলে নিতে। এই দেখো এটা রয়েছে ডাল, ডালও আমি তুলে নিচ্ছি।
আচ্ছা, আমি দেখছি, দাঁড়াও।
এই বাটিগুলো ছিল, এই বাটি বাটি করে আমি সব তুলে নিচ্ছি।
কানেক্ট করো।
পায়েস নিলাম, ডাল নিলাম, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আর বাকি কি কি রয়েছে।
এটাতে এটাতে
এইবার দেখো এখানের মধ্যে রয়েছে পনির, পনিরটা এবার নেব।
আমি আসছি, আসছি, দাঁড়াও।
অনেকে নবরাত্রি করছে, তাই জন্য তারা নিরামিষ খাবে, ভেজ খাবে, তাই জন্য তাদের জন্য পনির হয়েছে।
হয়নি, আসছি
দুটো চুড়ি দাও, দুটো চুড়ি।
আসছি আসছি। না না, আমার সাথে আমার এটা কানেক্ট করা আছে।
এতে রয়েছে আলু ভাজা। সব অল্প অল্প করে তুলছি, কারণ আমার ছোট ছেলে তো অল্পই খায়। এবার হচ্ছে মাংস তুলে নিচ্ছি। এই যে ইনি হচ্ছেন নবদা, রজতের রুমমেট। ইনি প্রায় সব ব্যবস্থা করে ফেলেছেন, রান্না বান্না, বাজার টাজার, তার সঙ্গে ঘোষদাও ছিলেন। সবাই মিলেই করছেন, সবাই মিলেই মানে ভাইপোর বলো আর বন্ধুর ছেলের জন্মদিনের মানে জোগাড়ি বলো, খুব ভালোভাবেই করেছেন ব্যবস্থাপনা ওরা। রজত তো বেশি সময় দেয়ইনি। তো সব গেস্টরা আসা শুরু হয়ে গেছে।
এদিকে অর্ণব, অর্ণবের ছেলে আর ওর বউও চলে এসেছে। এই গিফটটা একসাথে বুট প্রোডাকশন থেকে অপারেটর এবং ইঞ্জিনিয়াররা মিলে দিয়েছেন।
নমস্কার। এই সকলে সকলে, এই যে আমার দাদাটা কোথায় গেল? ওই যে দাদাটা, আশুতোষ দাদা।
এই আশুতোষ দাদা কোথায়?
হ্যাঁ, এটা ওটাই ওটাই ভালো গিফট ওর জন্য। আশুতোষ দাদা আশুতোষ দাদা বলছে আমি দেখিনি, কিন্তু আমার মনে হচ্ছে এই ড্রেসটা
যাই পাচ্ছে সবই বলছে ভালো গিফট।
এখানে একটা বড় সেলিব্রেশন আর জামা প্যান্টের সেট দিয়েছেন সার্ভে ম্যানেজার, প্ল্যানিং ইঞ্জিনিয়ার আর পিএনডাম ডিপার্টমেন্ট থেকে।
বাঙালি বাংলায় বলতে পারিস না, তুই হিন্দিতে বলবি, তোর জন্য ঠিকই আছে।
তুমি ঘুমাওনি, তুমি ঘুমাওনি, তাই জন্য কান্না করছো তুমি। তুমি ঘুমাওনি বলে কান্না করছো? কি ভাবছে, কি হচ্ছে, ওকে কে রেকর্ড করছে? তাকাও একবার, তাকাও। আর তাকাচ্ছ না, ওরে বাবা রে। হাই তুলছে দেখো। খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ো তুমি বরঞ্চ। তুমি এতগুলো বেড ফাঁকা আছে, তুমি একটা বেডে ঘুমিয়ে পড়ো। তুমি ঘুমাবে? ফুলের বটল খুলে বি দেখে নাও একেবারে। বাহ, কি সুন্দর বটল।
স্টোর ম্যানেজার আর সেফটি ম্যানেজার মিলে দিয়েছেন এই বোতলটা। ফার্স্ট ব্যাচ খেতে বসে গেছে অলরেডি।
পাপা রেখেছে, আলাদা করে দেখলাম।
এখানে এটা কে বসেছে?
তো সবাই মিলে আমরা পরিবেশন করছি, সবাই মিলে দায়িত্ব নিয়ে নিয়েছি। এদিকে পরিবেশন করছেন ইন্দ্রজিৎ দা, উনি ব্যাচিং প্ল্যান্ট ইনচার্জ। ওনার পাশের রুমটাই আমরা ভাড়া নিয়েছি থাকার জন্য। উনি ফ্যামিলি নিয়ে থাকেন, ওনার বউ ছেলে নিয়ে। ওনার পাশের রুমটাই আমরা কদিনের জন্য থাকার জন্য ভাড়া নিয়েছি। কিন্তু বউ বাচ্চাই দুদিন হলো একটু বাপের বাড়ি গেছে।
ভিডিওটা করে।
আর এইদিকে দেখো আমার দুই ছেলে অর্ণবের ছেলের সাথে খেলা করতে শুরু করেছে। অর্ণবের ছেলে সব জিনিস নিয়ে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে।
ওই দেখ, ওই দেখ, কি দেখ, তোর তো চেবানো জিনিস চলে এসেছে দেখ। হ্যাঁ এগুলো তো পরিচিত এগুলোর সাথে। হ্যাঁ বলো।
দ্বিতীয় ব্যাচও স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
खेलना सीख जाना। अंकल को thank you बोलना। Thank you. अच्छा देखा क्या मिला? हाँ ये एक काम की चीज मिले, मुझे भी चाहिए था ये।
এটা দিলেন স্টোর সুপারভাইজার রাজেশ জি।
তুই খেলিস না, আমি খেলবো যা।
এবার আয়ুতকে একটুখানি খাইয়ে দেব, ও এবার খেতে বসেছে।
पहले खाना आने तो दो।
मुझे ये चिकन दो, ये नहीं,
এই দিক দিয়ে খাওয়া শুরু হয়। দাঁড়া,
ये नहीं,
सब खाना पड़ेगा।
সব খেতে হবে, অল্প অল্প করে দিয়েছি, সবগুলো খেতে হবে, অল্প অল্প করে দিয়েছি।
ये चलेगा,
ये चिकन है, सब खाना पड़ेगा थोड़ा थोड़ा करके,
ये नहीं चलेगा,
सब चलेगा। ये फोटो कर, वीडियो कर, কিছু নেই তো।
पहले हम सारी अच्छी चीजें खाएंगे, हमने बोला
सब अच्छी चीजें पहले नहीं खाते,
पहले सब बुरी चीजें खाते।
सबसे पहले अच्छी चीजें ही तो खाते हैं।
এটা এটা দেখা,
आपको मतलब ये सारी बुरी चीजें खाते हैं।
হ্যাঁ, नहीं तो अच्छी चीज का टेस्ट नहीं आएगा। এ আরেকটা ফটো তুলে দে, এবার এবার একটু মুখে দেবো ওকে। দাঁড়া, তাকা, ওদিকে তাকা,
তাকাও, মুখ বেঁকে যাচ্ছে আমপুর।
ওদিকে তাকা,
তাকা তাকা তাকা।
এই গিরে যাচ্ছে, মুখটা ঠিক করে কর। এবার নিজে খাও, এবার নিজে খাও, এটা খাবে তারপর পনির খাবে। আগিয়ে বস, একটু আগিয়ে বস।
मगर हमने तो बोला मेरे सारे
এই তো এইটুকুনি দিয়ে ডাল ভাত শুরু, তারপরে পনির দিয়ে।
এদিকে আয়ুধও খাচ্ছে, ওর সঙ্গে সঙ্গে এদিকেও সবাই বাকিরা বসে পড়েছে।
পনির এখন শেষ হলো না, চিকেন কখন খাবে?
আয়ুষও বসে পড়েছে খেতে।
হাই এ আয়ু আয়ুষ ভাই, চিকেনগুলো একটুখানি বেঁচে দিস না। একটা ফটো। অনু তাকাও একবার, আয়ুষ তাকা, আয়ুষ তাকা, রেডি সবাই তাকাও, কিন্তু যেতে তাকান, ঠিক আছে।
এটা হলো অন্তিম ব্যাচ, আমরা বাকিরা যারা ছিলাম সবাই বসে পড়েছি খেতে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কেক কাটিং করা হবে, তাই জন্য কেকটাকে বের করা হচ্ছে। এবার সবাই মিলে কেকটাকে কাটা হবে।
তা তুই একটু ভালো করে ফটো ফটো তুলে দিস, ফটোটা একটু তুলে নে।
দাঁড়া,
আরে এখানে পড়ে আছে যে,
ওটা সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য।
চকো চিপস অনেকগুলো পড়ে রয়েছে, পরে বের করে দেবো। দুটো নাইফ আছে দেখ, দে এটা, দে এটা রাখ, এখন দরকার লাগতে পারে। হ্যাঁ তুই একটুখানি ভিডিওটা করে দে, ফটোটা তুলে দে। হুম,
বার্থডে বয় ট্রফি কই?
একটাই থাক। না না।
কেকটা কেমন হয়েছে তোমরা জানিও। এখনও ওর গিফট এসে যাচ্ছে, ঘোষ আঙ্কেল দিল।
ठीक है, हाँ स्टार्ट कर, स्टार्ट कर।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Ayu, birthday to you, happy birthday. Photo অর্ণবদা নিচ্ছে তো, অর্ণবদা নিচ্ছে ফটো, আমি রেকর্ডিং করছি।
তো কেক কাটাও হলো, কেক সবাইকে দেওয়াও হলো। সবাই অল্প অল্প করে খেয়েছে, কারণ কি সবে তো লাঞ্চ করেছে। তো এখন সব চলছে ফটো সেশন, আর গিফট আসা তো এখনও শেষ হচ্ছে না। এটা তুষার আঙ্কেল আবার ওকে গিফট দিল। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার ছেলেকে অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ দিও। Bye bye friend.